তবে যতই ধাক্কা আসবে ততই মুমিন কি হবে? পাক্কা হবে। ধাক্কা খেয়া পাক্কা হবে। আর ধাক্কা খেয়ে পড়ে যাওয়া এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। মুমিন ধাক্কা খাবে, পড়বে, আবার উঠবে, আগের থেকে দ্বিগুণ স্পিডে সে কাজ করবে। মোতার যুদ্ধ, নবম হিজরিতে মোতার যুদ্ধ ছিল। আল্লাহ রসুল সমস্ত রাষ্ট্রদূতদের কাছে চিঠি পাঠাইছেন। রাসূলের চিঠির সার নির্যাস, সারমর্ম ছিল আসলিম তাসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো নিরাপদ, একদম ক্লিয়ার কাট কথা। ইসলাম মানবা তো নিরাপদ, আর ইসলাম না মানবা তিনটা দলের মধ্যে আসো, হয়তো জিজিয়া দিবা, না হয় মুসলমান হবা, না হয় গোলাম হিসাবে থাকবা। আসলিম তাসলিম এই চিঠি দিয়া হারেসকে পাঠাইছেন আল্লাহ তাআলা, আল্লাহ রসুল। হারেস যখন গেছে মোতার যুদ্ধে, রোম পারস্য তৎকালীন সময় ছিল কি সুপার পাওয়ার, তো পাঠাইছে। সেই বাদশাহ যখন চিঠি পাইছে, চিঠি পাইয়া বলতেছে আমাকে এত বড় কথা কে নিয়ে আসছে, এই চিঠি কে বহন করছে? তো রাষ্ট্রদূত হারেসকে নির্মমভাবে শহীদ করা হলো, হযরত হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো রাষ্ট্রদূতকে হত্যা করা এটা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এটা মামলা হয় আন্তর্জাতিকভাবে, সমস্ত রাষ্ট্রদূতদের নিরাপত্তা সবাই দিতে হবে। এটাতে যদি কেউ লঙ্ঘন করে তখন পুরা রাষ্ট্র, পুরা পৃথিবী একসাথে তার বিপক্ষে এগেনিস্টে চলে যায়। কিন্তু তৎকালীন সময় রাষ্ট্রদূতকে শেষ করার পরও কোনো রাষ্ট্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যে আগে আসেন নাই। রাসূল তিন হাজারের বাহিনী নির্ধারণ করলেন, ঠিক করলেন যে একজনের প্রতিশোধ নিব। কয়জনকে মারছে? কয়জন বলেন? একজন, দশ জনও না, বিশ জনও না, আজকে তো শত শত লাশ রাস্তায় পড়ে আছে। কয়জনের কেসাস গ্রহণ করা হইতেছে? কয়জনের জন্য আমরা রাস্তায় নামতেছি যে মুসলমানকে শহীদ করা হইতেছে, আমরা একটু আন্দোলন করি। কথাও তো বলতে পারে নাই গত ষোলো বছর, কথাও বলতে পারে নাই, চাকরি থাকে না না থাকে। একজনকে শহীদ করছে, একজনের কেসাস নেওয়ার জন্য রাসূল তিন হাজারের বাহিনী রেডি করছেন। রাসূল বাহিনী রেডি করে বললেন, তোমাদের এই বাহিনীর মধ্যে প্রথম দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জায়েদ ইবনে হারেস। রাসূলের পালক পুত্র ছিলেন। পুরো কোরআন শরীফের মধ্যে শুধুমাত্র একজন সাহাবীর নাম আসছে, উনি কে? জায়েদ। ওয়াকাদা যাইদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা, একজন সাহাবীর নাম আসছে, তাহলে কত গ্রহণযোগ্য রাসূলের পালক পুত্র ছিলেন, উনি প্রথম আমির। সে শহীদ হলে জাফর, জাফর ইবনে আবি তালেব, চাচাতো ভাই, আবু তালেবের ছেলে, চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব সেই দায়িত্ব পালন করবে। সেও যদি শহীদ হয়, তারপরে তৃতীয় আরেকজন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি করবেন? দায়িত্ব গ্রহণ করবেন। তিনজনই বুঝছেন রাসূল যখন তিনজন আমির নিযুক্ত করছেন তো তিনজনই শহীদ হবে। তো তিনজন গেছেন, যায় দেখলেন রোমকরা এই তিন হাজার বাহিনীর বিপক্ষে দুই লক্ষ রোমক চলে আসে। তিন হাজারের বিপক্ষে দুই লক্ষ, এটা কি মানে এটা বাতাসে উড়ে যাওয়ার কথা। দুই লক্ষ বাহিনী একসাথে আসছে। বলা উদ্দেশ্য যেটা, প্রথম উসামা ইবনে জায়েদ, জায়েদ ইবনে হারেস, উনি আগায় গেলেন ঝান্ডা নিয়ে, উনি শহীদ হয়ে গেলেন। একটা বর্ষা এসে ওনার পেটের এদিক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে, উনি শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পরে ইসলামের পতাকাটা মাটিতে পড়তে দেন নাই, জাফর ইবনে আবি তালেব যা ইসলামের পতাকাটা ঝান্ডাটা তুলে ধরছেন। উনি যখন তুলে ধরছেন তিন হাজারের মোকাবেলায় দুই লক্ষ, এগুলো তো কচুকাটা হয়ে যাওয়ার কথা, কিন্তু হিম্মত হারান নাই, নিজের জান শেষ পর্যন্ত দিয়া, শেষ বিন্দু পর্যন্ত দিয়া এই ইসলামের ঝান্ডাটাকে কি করছেন, সমুন্নত করে রাখছেন, উঁচু করে রাখছেন, পড়তে দেন নাই। কত নির্মম এক ইতিহাস, যত ইতিহাসবিদ এখানে এসে কলম ধরছে সমস্ত ইতিহাসবিদদের কলম আটকে গেছে। এত ভয়াবহ এক পরিস্থিতি জাফর ইবনে আবি তালেব ইসলামের জন্য কোরবানি করছেন, ওইটা কেউ তুলে ধরতে পারে নাই, বর্ণনাও করা যায় না, শোনা তো দূরের কথা। এই জাফর ইবনে আবি তালেব পতাকা ধরছেন ডান হাতে, একটা দূর থেকে একটা তীর এসে ওনার ডান হাতটা পড়ে গেছে। ডান হাত কাটতে দেরি, বাম হাত দিয়ে ওই ইসলামের ঝান্ডাটাকে ধরছেন, বাম হাতটা কেটে ফেলছে। তো উনি বুকের এই ইয়া দিয়া, বাহু দিয়া, সিনা দিয়া উনি এভাবে ইসলামের পতাকাটাকে আটকায় ধরছেন। এরপরে একটা তরবারি এসে ঘুরতে ঘুরতে এসে ওনার এই পেটের উপরে পড়ছে, পুরো শরীর দ্বিখণ্ডিত হয়ে গেছে। পরবর্তীতে যা ওবায়দা ইবনুল জাররাহ যা ওই পতাকা ধরছেন। এই জাফর ইবনে আবি তালেব ডান হাত, বাম হাত, এরপর একটা পর্যায়ে পা দিয়ে পর্যন্ত ধরছেন, একটা পর্যায়ে বুকের মধ্যে লাগাইছেন। পরিস্থিতি কি ওনারা বুঝেন নাই? এই কঠিন পরিস্থিতিও কি ইসলামের পতাকাটাকে নামতে দিছেন? এটা ইসলামের পতাকা না সমস্ত মুসলমানদের সম্মান? সমস্ত মুসলমান এবং ইসলামের একটা প্রতীক, এটা হচ্ছে পতাকার মধ্যে প্রকাশ পাইছে। পতাকা নিচে নামা এটা কোনো বিষয় না, একটা কাগজ পড়ে গেলে কি সমস্যা? কিন্তু ওনারা বুঝছেন এই পতাকা আজকে মাটিতে পড়া মানে কি পুরা মুসলিম সাম্রাজ্যের মাথা নত হয়ে যাওয়া। তাহলে মুসলিম সোসাইটিগুলোর আজকে যারা কর্ণধর আছেন ওনারা বলতেছেন পরিস্থিতির শিকার, জাতিসংঘের মোকাবেলায় ওনারা কথা বলতে পারতেছেন না, দৃঢ় কোনো অবস্থান নিতে পারতেছেন না, পরিস্থিতির শিকার। কি পরিস্থিতি? ওই যে কথা বললে নমিনেশন বাতিল হয়ে যাবে, কথা বললে নমিনেশন বাতিল হয়ে যাবে। কি বলেন, ইসলাম ক্ষমতায় যাওয়া দরকার না যতটুকু আছে অতটুকু হেফাজত হওয়া দরকার? হ্যাঁ, টাকা পয়সা আরো বাড়া দরকার না যে কয় টাকা আছে ওই কয় টাকা হেফাজত করা দরকার? আপনার পঞ্চাশ হাজার টাকা আছে, এটা হেফাজত করেন, আরো পঞ্চাশ হাজার টাকা বানাইতে হবে এটা আবশ্যক না, তবে এই পঞ্চাশ হাজার টাকা সেফটি, নিরাপত্তা নিশ্চিত করা আপনার দায়িত্ব। অনুরূপভাবে ইসলাম যতটুকু পর্যন্ত আসছে অতটুকু পর্যন্ত প্রতিটা মুসলমানের দায়িত্ব ইসলামকে হেফাজত করা। ইসলাম আরো আগে নিতে হবে, রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে, এটা আবশ্যক না, তবে যতটুকু আছে অতটুকু চাইতে ইসলাম যেন নিচে না নামে। এই জন্যই জাফর ইবনে আবি তালেব ডান হাত, বাম হাত, ডান পা, বাম পা, এরপরে পুরো শরীর দ্বিখণ্ডিত হয়ে গেছে, তারপরেও ইসলামের পতাকা যতটুকু সমুন্নত হয়েছে তার থেকে এক ইঞ্চি পরিমাণ নিচে নামতে দেন নাই। আজকে জাতিসংঘ আসা মানে হচ্ছে এটার একটা মোকাবেলা দাঁড় করাইছে, ইসলাম ইসলামের এগেনিস্টে জাতিসংঘকে দাঁড় করানো হয়েছে। আর এই ভারত উপমহাদেশে একটা গজওয়াতুল হিন্দ হবে, চূড়ান্ত একটা লড়াই, ওই লড়াইয়ের দিকে ফোকাস রাখেন। ওরা মূলত ওই লড়াইটাকে ঘুরানোর জন্যই, ইন্ডিয়াকে শক্তিশালী করার জন্য সরাসরি পশ্চিমা এখন হাত দিছে। কারণ এখন দেশের যে ঘোলাটে পরিস্থিতি, ইন্ডিয়া যদি এই দেশ নিয়ে কোনো ধরনের কোনো গবেষণা করতে যায় তো ইন্ডিয়া তার অস্তিত্ব হারাবে, কারণ ইন্ডিয়ার ভিতরে অভ্যন্তরীণ ঘোলাটে পরিস্থিতি। এজন্য ইন্ডিয়াকে শক্তিশালী করার জন্য পশ্চিমা হাত দিছে এই দেশের উপরে। এই দেশের উপরে হাত দিয়া মানুষের ভিতরে বিভক্তি তৈরি করবে, সমস্ত অরাজকতাগুলো সে বাস্তবায়ন করবে, সমস্ত এলজিবিটি কিউ এই সমকামিতার সবগুলা বিষয় দিয়ে যুব সমাজকে নষ্ট করবে, আর ওই দিক দিয়ে ইন্ডিয়াকে কি করবে? শক্তিশালী করবে। এই জন্য প্রস্তুতি গ্রহণ করেন, সামনের একটা কঠিন যুদ্ধ আসবে, যে লড়াইয়ের ব্যাপারে আল্লাহ রসুল সুসংবাদ দিছে গাজওয়াতুল হিন্দ অবশ্যই হবে। এই গাজওয়াতুল হিন্দ হবে যতটা সত্য, তার চাইতে বেশি সত্য হচ্ছে মুসলমানদের কি হবে? বিজয় হবে। ওই এক বিজয়ের দিকে চেতনা, তারুণ্যের চেতনা নিয়ে ওই এক বিজয়ের দিকে আগায় যান। পুরা ইসলামী দল সব মাইনা নিছে জাতিসংঘের বিষয়, কিন্তু আপনার ইমান আপনার কাছে, আপনার ইমান আপনার কাছে, ইমান পরিষ্কার করেন, কথা বলেন, স্পষ্ট করেন আপনি কোন পক্ষে আছেন। সিচুয়েশন কি জাফর ইবনে আবি তালেবের চাইতেও বেশি খারাপ হয়ে গেছে আজকে? আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।